أعوذ بالله من الشيطان الرجيم.
হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا.
আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্টের সাথে এবং প্রসব করেছে কষ্টের সাথে। আর তাকে গর্ভে ধারণ ও তার দুধ ছাড়াতে লাগে ত্রিশ মাস।
حتى إذا بلغ أشده وبلغ أربعين سنة قال رب أوزعني قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
অবশেষে যখন সে তার শক্তি, সামর্থ্য ও বয়সের পূর্ণতায় পৌঁছে এবং চল্লিশ বছরে উপনীত হয়, তখন সে বলে, হে আমার রব, আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা আপনি আমার উপর ও আমার পিতামাতার উপর দান করেছেন, এবং যাতে আমি এমন সৎ কাজ করতে পারি যা আপনি পছন্দ করেন। আর আমার জন্য আমার সন্তান সন্ততির মধ্যে সংশোধন এনে দিন। নিশ্চয়ই আমি অনুতপ্ত হয়ে আপনার দিকে ফিরে এলাম এবং নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। Surah Ahqaf আয়াত পনেরো।